হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি খুব। দেখো বাঁধাকপি রান্না হচ্ছে, টমেটো, কালো জিরা, শুকনো লঙ্কা, আদা দিয়ে আর তেজপাতা ফোড়ন দিয়ে বাঁধাকপি রান্না হচ্ছে। দেখো ভাত হয়ে গেছে আমার গরম, আর এদিকে শাপলা ভাজি করব, আর কুমড়ো ফুল আছে, কুমড়ো ফুলের বড়া করবো। দেখো আর একটু ডাল করব। এই হচ্ছে আমার সকালের খাওয়া দাওয়া। তোমার দাদাভাই আজ কাজে যাবে না, তবে কোথায় যাবে দরকারে। রান্না করে দিচ্ছি, খাওয়া দাওয়া করে তারপরে যাবে। তোমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। আমি এখন একটু চা বানাবো, চা খাবো। তোমরা খাবে তো চলে এসো, একসাথে বসে আড্ডা চা খাওয়া যাবে। দেখো সোনামার জন্য ম্যাগি বসিয়েছি, এখন ওর বায়না, এখন ম্যাগি খাবো না, এখন কুরকুরে খাবো। বাবু দেয়নি দোকান থেকে, তাই আমাকে নালিশ করতে এসছে। উঠে গেছে অনেক ভোরে ওঠে ঘুম থেকে, দু একদিন হয়তো ভুল করে একটু ইয়ে করে। দেখো এই যে চলে এসছে বাইরে থেকে ঘুরে, কতক্ষণ একা একা খেলা করেছে, এখন দুষ্টুমি শুরু হয়েছে। এই যে থাক, এগুলো ধরে না, তুমি খেলা করো তো, একা একা খেলা করো কি যাও। এই ম্যাগিটা ঠান্ডা হয়নি, তারপর ম্যাগি খাবে, যাও।
না ম্যাগি খাবো না, আমি কুরকুরে খাবো। পয়সা দাও আমাকে।
সকালবেলা কুরকুরে খেতে নেই মা।
না খাবো, আমাকে আবার টাকা।
দেখো দেখেছো, দেখো দেখো কি করে, দেখো গা ঘেমে একাকার হয়ে গেছে।
আমি খাবো খাবো না
ফ্যান চালিয়ে দিয়ে এখানে বসো,
না, আমি আমি ফ্যান চালাবো না, আমি আমি ফ্যান চালাতে হবে না, আমি কুরকুরে খাবো। আমাকে টাকা দাও, আমাকে টাকা দাও না।
আগে খেতে হবে তারপরে দেবো, নাহলে দেবো না।
না না না, আমি কুরকুরে খাবো।
আচ্ছা বন্ধুদের গুড মর্নিং বলে দাও আগে, বলো কেমন আছো সবাই,
গুড মর্নিং, কেমন আছো সবাই?
বলো আমার সাথে ম্যাগি খাবে তো চলে এসো,
চলে এসো সবাই, ম্যাগি খাবে
একসাথে বসে ম্যাগি খাবে।
একসাথে বসে ম্যাগি খাবে।
বাই করে দাও, বাই।
বাই।
ওকে চলো নেক্সট ভিডিওতে আসছি, টাটা। মামামকে খাইয়ে নি, নাহলে ও খাবে না, রান্না করতে করতে ওকে খাইয়ে নি। আসছি, ওয়েট। দেখো বন্ধুরা দেখো, দিদুন বাড়ি এসে ফ্রিজে মাংস রয়েছে, সে মাংস নিয়ে খাওয়া শুরু করেছে। আমাদের তো নিরামিষ, এবার নিয়েছে, এবার মা বলছে কি থাক গে, ও ছোটো মানুষ, ও কিছু হবে না খেলে। হ্যাঁ দেখো, থাক, আটকে রাখো, আটকে রাখো, আটকে রাখো, জোরে জোরে। হ্যাঁ মামাম কি খাচ্ছিস? ভালো টেস্টি? বারান্দায় বসে খাও গিয়ে, যাও বারান্দায় যাও, ওইখানে চেয়ারে পড়ে যাবে কিন্তু।
দেখো আমার বোনের মেয়ে দেখো ভিডিও করছে, দেখেছো কিরকম পাকা, দেখো একা একা ভিডিও করছে। তোমরা দেখবে ভিডিও, ওর ভিডিও খুব সুন্দর অভিনয় করতে পারে। আমার তোর ইসের নাম কি জানি আইডির?
আরাত্রিকা দাস,
আরাত্রিকা দাস।
আরাত্রিকা দাস।
না না দেখ তো তোর ইয়েটার নাম কি আছে, তোর আইডিটার প্রোফাইলটা বের কর।
আমি তো জানি মৌসুমি।
হ্যাঁ বের কর প্রোফাইলটা। আর এটার প্রোফাইলটা যেটা থেকে ভিডিও করছিস ওইটা বের কর, নামটা বল।
আরে সাবস্ক্রাইব করা নেই তো।
মিষ্টু একটা গান কর তো, মিষ্টু একটা গান কর, মিষ্টু দেখি একটা গান কর তো মিষ্টু। ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে। দেখো দিদুন বাড়ি এসে কত আনন্দ, দেখেছো? পড়ে যাবি মা, পড়ে যাবি, ওদিকে পড়ে যাবি।
মনে বাসি বাজে রে।
ওরে বাবা।
আমি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। কোথায় এসেছি বলো তো আজকে? আজকে এসেছি বাপের বাড়ি, আমাদের গরিবের বাড়ি। দেখো দুপুরবেলা কেউ ভাত খায়নি, সবাই ঘুমিয়েছিল, এখন দেখো খাচ্ছে সবাই মিলে। খাবে তোমরা চলে এসো। কি দিয়ে ভাত খাচ্ছে বলো? চিকেন। ওয়াও, আমি তো খাইনি, আমার জন্য মা আলাদা নিরামিষ রান্না করেছিল, নিরামিষ খেয়েছি। দেখো খালি গায়ে একটা সব পেটের খিদে, দেখেছো? ওকে চলো তো নেক্সট ভিডিওতে আসছি, টাটা।
ঝাল লাগছে।
ভালো লাগছে? তাই এটা তুলে নিয়ে আসি।